চারিদিকে তখনও অন্ধকার, চোখের সামনেই রক্তাক্ত অবস্থায় অনেকে ছটফট করছেন। চারিদিকে ফাঁকা মাঠ, তার মধ্যেই যাত্রীদের কোলাহল, গা ছিমছিম করছে। কামরার দরজা লক হয়ে গিয়েছে, জানালা ভেঙে বেরিয়ে আসতে হয়েছে তাদের। এমন আতঙ্কের পরিবেশের মধ্যেই মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সৈয়দকুলুট গ্রামের ছয় যুবককে নিরাপদ স্থানে যাওয়ার জন্য প্রায় 6 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। মঙ্গলবার ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাক ভোরে ট্রেন দুর্ঘটনায় এমনই অভিজ্ঞতার কথা বললেন তারা। ভরতপুর থানার সিজগ্রাম পঞ্চায়েতের সৈয়দকুলুট গ্রামের ছয় যুবক কাজের সূত্রে গন্তব্যে যাওয়ার জন্য ওই ট্রেনে চড়েছিলেন। তবে সকলেই যে ওই ট্রেনে রওনা দেবেন তা প্রত্যেকেরই জানা ছিল না। হাওড়া স্টেশনে ছয়জনের মধ্যে আলাপ হয়। গ্রামের জাহিরুল শেখ, মোহাম্মদ কবিরুল ইসলাম ও গোলাম মোস্তফা সকলেই এয়ার কন্ডিশন মেশিনের কাজ করেন। কাজের সূত্রে ওই ট্রেনে চড়ে তারা নাগপুরে নামতেন। অন্যদিকে গ্রামের হাসান শেখ, রিয়াই শেখ ও রাহুল শেখ সুরাটে রুটির ভাটিতে কাজ করেন। তারা প্রত্যেকেই মুম্বাইয়ের উদ্দেশ্যে ওই ট্রেনে চড়েছিলেন। সকলেই B4 কামরাতে উঠেছিলেন। দুর্ঘটনার সময় শুধুমাত্র জেগেছিলেন কবিরুল, বাকিরা তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ছিলেন। এর মধ্যেই ভোর 3:45 নাগাদ চরম ঝাঁকুনি দিলে সকলেই উঠে পড়ে। কেউ আবার কামরার মধ্যেই সিট থেকে নিচেও পড়ে যান। জাহিরুল জানায়, বুঝতেই পেরেছিলাম ট্রেন দুর্ঘটনা ঘটেছে, তাই প্রথম কয়েক মিনিট কারো মুখে কোনো কথা ছিল না, একে অপরের দিকে শুধু তাকিয়ে রয়েছিলাম। কবিরুল ইসলাম বলেন, ট্রেন দুর্ঘটনার পর দরজা লক হয়ে গিয়েছিল, লাথি মেরেও ভাঙতে পারেনি। তখন জানালার কাঁচ ভেঙে আমাদের সঙ্গে কামরার অনেকেই বাইরে বেরিয়ে আসেন। বাইরে এসে জানতে পারলাম পিছনের বগিতে দুজন মারা গিয়েছেন, জখম বহু। সেই সময় চারিদিকে শুধু অন্ধকার, অন্ধকারই যাত্রীদের কোলাহল কানে পৌঁছাচ্ছে। সাহায্যের জন্য চিৎকার করেও কেউ কাউকে পাচ্ছেন না। এমন অবস্থায় কেটেছে প্রায় 2 ঘন্টা। পরে প্রতিবেশী গ্রামের মানুষজন সাহায্যের জন্য এগিয়ে আসেন। রেলের কোনো আধিকারিককে তখনও দেখা যায়নি। যাত্রী গোলাম মোস্তফা বলেন, টানা 5 ঘন্টা আমরা একসঙ্গে বসেছিলাম, কেউ কাউকে এক মুহূর্তের জন্যও ছেড়ে যাওয়ার কথা ভাবতে পারিনি। শুধুই বাড়ির লোকজনদের কথা মনে পড়ছিল, ফোনও কাজ করছিল না। এইভাবেই কাটানোর পর দুর্ঘটনাস্থলে একটি লোকাল ট্রেন আসে 9টা নাগাদ। সেই ট্রেনে চড়ে আমরা ছত্রপতি স্টেশনে পৌঁছাই। যদিও ছত্রপতি স্টেশনে পৌঁছানোর পর সকলের আতঙ্ক কাটে। সেখানে মেডিকেল টিম বসেছিল, বডি চেক আপ করা হয়, এমনকি হালকা খাবারও দেওয়া হয়। পরে সেখান থেকে একটি স্পেশাল ট্রেনে চড়ে ফের নাগপুরের দিকে রওনা দেন। বাকি তিনজনও সেখান থেকে ওই ট্রেনে সুরাটের দিকে রওনা দেন। এদিকে এই ঘটনায় সৈয়দকুলুট গ্রামে সকাল থেকেই আতঙ্কের পরিবেশ তৈরি হয়। কবিরুলের দাদু জয়নাল শেখ বলেন, বেলা 8টার সময় নাতির ফোন পেয়েছিলাম। ফোন পেয়ে ছয়জনের সুস্থ থাকার কথা জানতে পারি। এরপর প্রত্যেক পরিবার চিন্তামুক্ত হয়।
বলছি, আপনাদের এখন কেমন অবস্থা?
আমাদের অবস্থা এখন ভালো।
এখন ভালো, তাই তো? মানে এখন কোথায় আছেন?
হুম। এখন ওরা ওই একটা স্টেশনে, পাশের স্টেশনে নিয়ে এসেছিল, ওইখান থেকে নতুন ট্রেন দিল আবার।
ও, কোন স্টেশনে নিয়ে এসছে?
কি কি নাম স্টেশনটা?
ছত্রপতি।
ছত্রপতি শিবাজি স্টেশন, তাই তো?
না, শিবাজি ছিল না, এটা আলাদা।
ও, এটা আলাদা, ছত্রপতি স্টেশন।
খড়গপুর থেকে ছেড়েছিল।
খড়গপুর থেকে ছেড়েছিল ট্রেনটা।
যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওইখান থেকে জগদ্ধাত্রীপুরে হয়েছিল অ্যাক্সিডেন্টটা।
হ্যাঁ, জগদ্ধাত্রীপুরে হয়েছিল অ্যাক্সিডেন্টটা। হ্যাঁ, কোন সময় অ্যাক্সিডেন্টটা হয়?
ওইখান থেকে আমাদেরকে ওই 3:50।
3:50। তখন আপনারা কি করছিলেন, ঘুমিয়েছিলেন নাকি?
তখন আমি হ্যাঁ ঘুমিয়েছিলাম, তো উঠেছিলাম।
ও কেবল ঘুম থেকে উঠেছেন, তাই তো?
হম।
আপনারা তিনজনাই একই কামরায় ছিলেন?
হ্যাঁ, একই ছিলাম।
কামরার নাম্বারটা কি আছে?
ওটা B4।
B4-এ। আর
B4।
যে দুজন মারা গিয়েছে তারা আপনাদের থেকে কতটা দূরে ছিল?
আমাদের পরে বগিতে ছিল, তার আগে দেখাই না, আগে নিয়ে চলে গেছিল।
ও, আপনাদের পরের বগিতে, মানে আপনাদের পেছনের বগিতে?
পেছনে বগিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের ট্রেনটাও তাহলে লাইনচ্যুত হয়েছিল আপনাদের কামরাটা?
হ্যাঁ, লাইন থেকে সব তো বগি বেরিয়ে গেছিল।
মানে সব বেরিয়ে দিয়ে খুব ভয় করছিল তো নাকি ওই সময়?
হ্যাঁ, তখন আমরা জেগেছিলাম, দেখতে পাচ্ছিলাম পুরো অন্ধকার হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, মানে আতঙ্ক মনের মধ্যে তো চরম ছিল।
হ্যাঁ।
দিয়ে আপনাদের ওখান থেকে কি কামরায় বসছিলেন না নিচে বাইরে এলেন?
না, যখন অ্যাক্সিডেন্ট পুরো শেষ হয়ে গেল তারপর আমরা কামরা থেকে দরজা লক হয়ে গেছিল, দরজা খুলছিল না।
আচ্ছা,
যে আমরা কাঁচ ভেঙে, দরজার কাঁচ ভেঙে বেরালাম।
দরজার কাঁচ ভেঙে আপনাদেরকে বের হতে হয়েছিল,
হ্যাঁ, তো জানলা কাঁচ ভেঙে বেরালাম।
জানলার কাঁচ ভেঙে বের হতে হয়েছে। মানে খুবই কঠিন সময়ে পড়েছিলেন, তাই তো?
হ্যাঁ।
তাহলে আপনাদেরকে উদ্ধার করলো ওখান থেকে কতক্ষণ পরে?
কি বলছেন?
আপনাদেরকে ওখান থেকে কতক্ষণ পরে উদ্ধার করলো, মানে নিয়ে এলো কতক্ষণ পর অন্য ট্রেনে?
9টার সময়।
9টার সময়, তাই তো? তা আপনাদের কি
হ্যাঁ, 9টার সময় একটা স্টেশনে নিয়ে এলো, ভালো স্টেশনে, ওইখানে নিয়ে এসে।
না যেখান থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে ওখান থেকে স্টেশন কত দূর?
ওইখান থেকে স্টেশন প্রায় 4 কিলোমিটার।
সেই 4 কিলোমিটার হেঁটে এসছেন?
না না, ট্রেন গেছিল, অন্য লোকাল ট্রেন গেছিল।
অন্য লোকাল ট্রেন গিয়ে আপনাদেরকে উঠিয়ে নিয়ে এসেছিল 9টার সময়।
হ্যাঁ, স্টেশনে চেক আপ, কারোর যদি কিছু হয়ে থাকে চেক আপ করা হয়েছে, কল ছিল, খাওয়া দাওয়া করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, খাইয়েছে, চেক আপও করিয়েছে।
হুম।
আপনাদের জিনিসপত্র সব ঠিকঠাক আছে না হারিয়ে?
হ্যাঁ, আমাদের জিনিসপত্র সব ঠিক আছে।
তো এই যে একটা ভয়াবহ কাণ্ড, অনেকে তো জখম হয়েছে, রক্তাক্ত হয়েছে, দুজন মারাও গিয়েছে, কেমন লাগছিল ওই সময় আতঙ্ক?
হুম। সে আতঙ্ক, ভয় ভয় লাগছিল।
খুবই ভয় লাগছিল, তাই তো?
খুবই ভয় লাগছিল।
আপনারা তো সুরাটে কাজ করেন এসি, তাই তো? তিনজনাই
আমরা তিনজনে, হ্যাঁ। আমরা দেখছিলাম নাগপুর।
এসি মিস্ত্রি।
নাগপুর।
আপনার নাগপুরে?
হ্যাঁ, নাগপুর যাবো আমরা।
আচ্ছা, আর সুরাট কে যাবে তাহলে?
সুরাট আমাদের গ্রামের আরো তিনটে ছেলে ছিল, ওরা যেত সুরাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নাগপুরে কি কাজ করেন?
রায়পুর। আমরা এসি কাজ করি।
রাইট, এসির কাজ করেন। আর বাকিরা কি কাজ করে যারা নাগপুর সুরাট যাচ্ছেন?
বাকি আমরা যে তিনজনে ছিলাম যেখানে এসিতে, সেই তিনজনে এসি কাজ করি।
আচ্ছা আচ্ছা, আপনারা
আর বাকি যে তিনটে ছিল ওরা রুটে হোটেলে কাজ করে।
রুটির ভাটিতে। ওদেরই কি শহীদ?
এখন বর্তমানে ওরা ভালো আছে। হ্যাঁ, আমি যখন ফজরের নামাজ পড়তে ওঠার পর আমি ফজরের নামাজ পড়ে উঠছি, এমন সময় আমার কাছে একটা ফোন এলো। তা আমি ফোনটা মনে করলাম বোধহয় ওরা পৌঁছে গেছে বলে আমাকে ফোন করলে। হ্যাঁ, ফোন পৌঁছে গেছে বলে আমি মনে করলাম যে আমাকে ফোন করলে, কিন্তু আমি নামাজ ছেড়ে ফোনটা তুললাম। এত সকাল আবার সন্দেহ হলো যে এত সকালেও কোনো ফোন এলো কিনা। এবার ফোনটা আমি তোলার পরে আমাকে বলছে, দাদু আমি যে গাড়িতে গেছিলাম সে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। হ্যাঁ, আমি বললাম কোনখানে? তা বলছে রাত্রের ব্যাপার, কোনখানে আমি বলতে পারছি না, এটা মাঠের ধার, পরে কত দূরে স্টেশন আছে সেটাও জানি না। হ্যাঁ, আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম যে তোরা কেমন আছিস? তা বলছে আমাদের আগেকার বা সামনেকার বগিগুলো সব উল্টে গেছে, আমাদের বগিখানে কাজ হয়ে গেছিলো, আমরা জানলা ভেঙে হ্যাঁ সব বেরিয়েছি, তবে ইনশাল্লাহ আমাদের কোনো ক্ষতি এখনও শরীরের মধ্যে কোনো আঘাত আসেনি। হ্যাঁ, আমরা এখন এই পাশে দাঁড়িয়ে আছি। তাই অনেকক্ষণ থেকে ফোন করছিলাম, কেউ ফোন তুলছিল না, তাই আমি এইমাত্র তোমাকে ফোন করছি যে তুমি একটু জানিয়ে দাও। হ্যাঁ, দিয়ে আমি খুব নার্ভাস হয়ে গেলাম, হওয়ার পর জানালাম বাড়িতে সবাইকে এই পর্যন্ত। এবার এই ছেলে আমাদের এখানে, হ্যাঁ, ওই খবরটা যখনই আমি পেলাম তখন গাড়ি অ্যাক্সিডেন্ট খবর শুনে আমি একটা আতঙ্কিত হয়ে গেলাম।
কি মনে হয়েছিল যখন এই খবরটা পেলেন, তখন কি মনে হয়েছিল?
হ্যাঁ, যে গাড়ি বলছে ট্রেন যখন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তখন সেই ট্রেনেরও প্যাসেঞ্জার, হ্যাঁ, তাহলে তো নিশ্চয়ই একটা কিছু ঘটেছে। তারপরেও যখন আমাকে বললে কি না আমি সুস্থ আছি, শান্তি অনুভব করতে পারলাম।
আচ্ছা আচ্ছা। তো কতদিন আগে ওখানে মানে কাজে জয়েন করেছে এবং বাড়ি কবে এসেছিল?
এরা ঈদের কুরবানির ঈদ মহরম উপলক্ষে বাড়ি এসেছিলো।
আচ্ছা,
মহরম উপলক্ষে বাড়ি এসে মহরমের কিছুদিন আগে বাড়ি এসেছিলো মহরম উপলক্ষে, দিয়ে আবার আবার একসঙ্গে সব কাজে গিয়েছিলো।
আর সঙ্গে কে ছিল?
সঙ্গে ওই দুটো ছেলে ছিল, আমার এই গ্রামের ছেলে জলিল শেখের ছেলে, হ্যাঁ, রকি আর ওই
আচ্ছা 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 আচ্ছা। তারা কেমন আছে শুনেছেন?
হ্যাঁ, তারা এখন ভালো আছে শুনেছি, তিনজনেতেই ওরা আল্লাহর রহমতে সুস্থভাবে আছে, এই সংবাদ পর্যন্ত আমি পেয়েছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জয়নাল মিস্ত্রি। হ্যাঁ, আমার বাড়ির সৈয়দকুলুট, হ্যাঁ, শেখপাড়া।
বাড়ি? আপনার ছেলে দুই কখন বাড়ি থেকে বেরিয়েছিল?
কাল বেলা 11টার সময় আপনার।
আচ্ছা, কি বলেছিল, কোথায় যাচ্ছিল,
ওই নাগপুর যাবো বলে হলো আপনার, ওই এসির কাজে আপনার।
কি করতে যায়, কতদিন ধরে যাচ্ছে ওরা?
আজ 2 বছর করছে আপনার,
তো 2 বছর ধরে করছে, দুই ছেলেই।
দুই ছেলে আপনার।
আপনার বাড়িতে যখন খবরটা পেলেন, কখন পেলেন?
আমি 3:30টার সময় আপনার,
কখন?
ভোর 3:30টায়
আচ্ছা, তখন আপনারা কি করছিলেন,
ঘুমিয়েছিলাম আপনার।
কি খবর পেলেন?
ওই যে গাড়ি দুর্ঘটনা ঘটেছে আপনার, উল্টে গিয়েছে এই কথাই বলছিল।
আচ্ছা, তখন কি মনে হচ্ছিল আপনার?
বাবা তখন হার্ট ফেল হয়ে যাওয়ার জোগাড় যান তখন ছিল আপনার, আল্লাহ বাঁচিয়ে রেখেছে, ওইটাই ভালো আপনার।
তো আপনার দুই ছেলেই কাজ করে?
ওই দুই ছেলে কাজ করে আপনার, আর ছোটোটা পড়ে এখন।
এখন ছেলে দুটো কেমন আছে?
এখন একটু ভালো আছে আপনার।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে এই 3 ছেলে, ছেলের মা, একটা বৌমা আছে, আর একটা বাচ্চা আছে বৌমায়ের কোলে।
হ্যাঁ, আচ্ছা। আপনি কি করেন?
আমি চাষ করি আপনার। ছেলে দুটো উঠেছিল বলে তার ভরসায় চলছে আপনার এখন।
আচ্ছা, তো এখন কি চাইছেন আপনারা?
এখন কি চাবো, আল্লাহর রহমতে ভালো থাকে, আপনার ভালো থাকলে সব ভালো আপনার।
আপনার নাম কি?
আমার নাম জলিল শেখ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।